হ্যালো জাফর সাহেব, এই শোনেন, আ- আজকে কিন্তু শ্রমিকদের বিল পরিশোধ করতে হবে। এই যে আমি টাকা নিয়ে রাখছি। এখন বিষয়টা হচ্ছে যে আপনি সবাইকে সুন্দরভাবে এই টাকাটা বন্টন করে দেন। হ্যাঁ, আমার একটু দূরে কাজ আছে, আমি গাড়িটা নিয়ে সেখানে যাব, তো আপনি তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, আপনার জন্য অপেক্ষা করছি।
শ্রমিকদের টাকা দেবে।
টাকা দিবে?
হ্যাঁ, ওই যে ব্যাগটা।
তাহলে তো ব্যাগ ভর্তি টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমিও শুনছি। তো চল, কেমনে কি করন লাগে, চল আয় আয় আয়। আজকে অপারেশন সাকসেস করতে হইব। দে চশমাটা দে।